মামা, মুই একদিন মাল খাইয়া গরদ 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 করে হইয়া পড়ছি, পরে অ্যাম্বুলেন্স আইনে মোরে হাসপাতালে লইয়ে গেছে। মোর পেন্দনে যে লঙ্গি আনলে না ক বেড়া, হেয়ে কেউর মনেই নেই, হেয়ে মোরে পারে ল্যাংডা হাসপাতাল লই যাইতে। আরে আল্লাহ, কও কি আই, হেয়ে তোরে সবাই ল্যাংডা হাসপাতাল লইয়ে গেছে। আরে বেটা, মুই দি যাই যাই ওই মোর উসললে কোনো। দেখছো, তুই আমাকে খবর পাঠাবি না, আমাকে বন্ধুরে ল্যাংডা হাসপাতাল লই যাবি কোন কথায়? মানি যা তার রাখলি না মোড়ে ওই ল্যাংডা ছবি জানি কবে পেপারে দেখা লাগে আমাগো। যে মাল খাই অচেতন অবস্থায় এক যুবক। থাক বাদ দে, আব্বার ঠাওয়ার দেখি পেরায় মোর পকেটে। কও কি বন্ধু, আয় ধান বেচা টাহা সবই লই আইছো? হনো, টাহা কিন্তু আমি কোনো এরাই দাঁড়ায় খরচা করতে পারমু না। কেউ যে কবা যে মাতারি কোদারে যাম, ওইটা কিন্তু আমি দিতে পারমু না। এ বন্ধু, মহুয়া খাবি? মহুয়া কুয়াকাটার কুখ্যাত সুনামধন্য খাবার, যে আয় হিয়ে আইন্দে খাইয়ে যায়। এ বেটা, খাই টেকতে পারমু আয়? আরে ওই মোদ্দারে কোনো ঘটনা। খাই আইয়ে বন্ধু, সমুদ্রের পাশে বই থাকমু, দেখবি বেটা কি ফিল। তুই বইয়ে থাকবি এপার, কিন্তু মনে হইবে তোরে লই গেছে ওপার। মনোহর আবার কয়, আরে বন্ধু কইস না, আওয়ার কালে এক বিড়ি গাঁজা লইলাম না, এখন কিছুই ভালো লাগে না। এদিকে বিছিলে মনে করো কি পামু না? এই উনাকো দারে জিগা, উনাকো দারে জিগা, উনরা এখানের ফাটাফুটো সব চেনে। ভাইজান, আমাকে একটুখানি তামাক লাগে, পাইতে পারি কোনহানে? 500 টাকা দেন, মুই ব্যবস্থা করে দিতে আসি, জামু আর আমু। বরে হেলে বরে না, মোগো টাহা লইয়ে এরপর গায়েব, আমরা অত মূর্খ না। সেন বুঝাও আমারে সেন। এ বেটা, তোর কি খাইতে না পারি মাথা খারাপ হয়ে গেছে? তুই বেটা লাগে এরকমের করে কথা কায়। তয় দাদা, ওই দহিনে গেলেই মোরা সবই পামু না? এ বেটা, এ বন্ধু, এ তোর আব্বার মতো চিনে না দেখ। কই আয়, আরে আল্লাহ রে, ওদি আব্বাই হে কুয়াকাটা সেন লাগে মে হালার ফালারা দৌড় দেও না এখনো। এই খাড়া হালার ফালারা খাড়া, আমার ধান বেচার টাহা রে, আমার ধান বেচার টাহা। পাডার ফোপাডা হালার ফালা, তুই আমার ধান বেচার টাহা লই আইছো কুয়াকাটা ফুডনি দেখাইতে। আব্বা, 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 এবারের মতো মাফ করে দেন আব্বা, জীবনে আর এই কাম করমু না। দুদু, দুদু, প্লিজ মারেন না আমাগো বন্ধুরে। সর হালার ফালা, তোগো ফাটাই গেলাম। এ মোর ধান বেচা টাহা কই? তুই কার দ্বারে জিগি বাক্সে কোন টাহা লই আইছো? এ হালার ফালা, টাহা কি বকের মুখ দিয়ে পড়ে? দুইটা কামাই করে দেখছো আয়। বুলবুলিয়ার ফো আর জসিমের ফো, তোগো ফয়সালা করতে আসি, বাড়ি যাই রাখ। কাকু, কাকু, আপনি এত উত্তেজিত হইলে চলে? আপনি হাই প্রেশারের মানুষ। এখন দরদ মারা হালার ফালার আগে করছো কি? মারে না বড়ই মারে নাই, হালার ফালাই আমার সব বুদ্ধি দিছে। আব্বা হোনেন, টাকা পয়সা তো জীবনে বহুত কামাই করছেন, একটু ফিলিংসেরও তো দরকার আছে জীবনে, হ্যাঁ তো জীবনে করে দেখলেন না। তো যে কোনো এক উসিলে চলে আইছেন, আইছেন বেশ ভালো, এখন কুয়াকাটাটা দেখতে যান। একটু চাইয়ে দেখেন আব্বু, কত বুড়ো বুড়ো বেড়া মাতারিরা আধা ল্যাংডা ওই গোসল করতে আছে। তয় আপনি কি হ্যাগো চাইতে একাল বেশি বুড়ো হয়ে গেছেন? না বেড়া, কথা একাল খারাপ কও নাই। ওই দেখ, দুই বিদেশি জাঙ্গিয়া পিন্দা নামতে আছে। আরে লয়ন দিস জীবনে স্যার যে আছে। তাই খাড়া দিহি দোকা ছাড়া মারিয়ে লই। আমি এক খাতে খরচা করমু, পোলা এক খাতে খরচা করবে, হ্যাঁ স্যার একসাথেই করি। এই কথার সামনে কোনো কথাই থাকে না কাকু। বেড়া, এমন কোনো জারমি নেই যে আব্বা এক সময় করে না, আমি হুনছি না বড় হইয়া। মোর বাপেও তো বন্ধু হেইয়ে, কিন্তু মাগার ধরা চায় না। আব্বা একটা পর্যটক টুহি কিনে মাথায় দিয়ে লন, নিজের দ্বারা নিজের একটা ফিল হইবে যে ঘুরতে আইছেন। দেহি কই তার লোডা একটু আগুয়ান। দেখছো বেটা, আব্বারে কি সুন্দর মানাইছে। এ বন্ধু, দুদুরে দিয়ে একাল মিলিটারি গুনাহান লাগে আয়। এ হালার ফালা, আব্বারে মিলিটারি গুনাহান লাগবে কা? আব্বা কি রাজাকার আনলে? দেহি রক, একটা সেলফি উঠাইলে দেহি তো কেমন লাগে। খাড়ান আব্বু, চশমাটা একটু দিয়ে লন। যাক তো কুয়াকাটা আব্বার লাগে ফ্রি হই গেলাম। কত হুগারে যে আইবে, যে মাইয়ে পছন্দ হইবে সরাসরি যে আব্বার দ্বারে কুমু আগে। আরে আব্বু, এগুলো আন্ডার প্যান্ট না, এই পিন্দে নামিয়ে আপনি সমুদ্রে রিল্যাক্সে হাতড়াইবেন। দেখছো বেটা, এই সমস্ত প্যান্টে আব্বার এই বয়সেও কি মানায়? ওই লালটা একটু দেহি, লালটা আবার পানির মধ্যে ফুটে থাকবে ভালো। হ হ হ, এইটাই আমারে ভালো লাগবে। আব্বু, মোরা আনে হারাদিন ঘুরে ফুরে রাত্রে একটু হোটেল লইয়া হ্যাঁ বই ড্রিঙ্কস মিনিক্স করমু হানে। খবরদার, এই কথা যাই যেন আবার তোর বন্ধু বান্ধব এলাকায় কয় না। মনোহর, আব্বা কি বলছে শুনছো? এই ধরনের বলদামি কিন্তু একমাত্র তোমার দ্বারাই সম্ভব। আরে বেটা, তুই কি পাগল হইছো? কাকু যদি আমাকে ফরুতে থায়, আমাকে কি লস আছে কোনো হাইন দে? আব্বু হোনেন, আমি জীবনে বহুত মানুষের লাগে চলছি, কিন্তু আপনার লাগে চললে যে আজকে তৃপ্তি পাইতে আছি, এই কোনোভাবেই বুঝাইতে পারমু না। আব্বা কয়, কান্দে কোনে আগে আটটা নামাইল। আব্বা, আপনি খেয়াল করে দেখছেন, আমি কিন্তু আপনার মতোই হইছি। আপনি জীবনে যা কাম কুকাম করছেন, ওই নাম তো মোরই রাখতে হইবে। বাপ কাহে বেটা আব্বু, বাপ কাহে বেটা, আপনি যা জীবনে করছেন মুই খেলে ওই দাঁড়াই ধরে রাখছি।